স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে 5488 গ্রুপ ডির প্র্যাকটিস সেট এটি। আর এই প্র্যাকটিস সেটটা নেওয়া হয়েছে কিন্তু এ সপ্তাহের কর্মক্ষেত্র পত্রিকা থেকে। কর্মক্ষেত্র, কর্মসংস্থান, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ থেকে যে প্র্যাকটিস সেটগুলো নিয়মিত দেয় সেগুলো কিন্তু আর এডুকেশন স্কুল কালেক্ট করে রেখেছে তোমাদের জন্য একটা পিডিএফে। তো এই পিডিএফের এই প্র্যাকটিস সেটগুলো তোমরা যদি নিয়ে বারবার মক টেস্ট দাও, নিজেকে কিন্তু তোমার মূল লক্ষ্যে পৌঁছে নিয়ে যেতে পারবে। প্র্যাকটিস সেটগুলো কিন্তু খুবই খুবই কমনযোগ্য প্র্যাকটিস সেট। আর এই প্র্যাকটিস সেট বিগত কয়েকটি পরীক্ষায় যেমন PSC clerkship, PSC miscellaneous, food SI, Kolkata police, West Bengal police, এমনকি রেলওয়ে গ্রুপ ডির মতন পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন এসছে। তাই তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, গ্রুপ সি এবং ডি পরীক্ষায়ও কিন্তু মিস হবে না, এখান থেকে 100% কমন তুমি পেয়ে যাবে। তোমাদেরকে কিন্তু বারবার বলে রাখছি, এখান থেকে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোই কিন্তু তোমার গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় আসবেই আসবে। তাই এখনই এই পিডিএফটি কালেক্ট করো। তোমরা অনেকেই কিন্তু বলেছো দাদা পিডিএফটা কেমন হতে, তোমরা অনেকেই কমেন্ট করেছো স্যার পিডিএফটি কেমন হয়েছে একবার ক্লাসে দেখিয়ে দেবেন। তো ক্লাসে পিডিএফটি দেখিয়ে দেবো। তো চলো আমরা মূল পিডিএফে চলে যাই। তো আমরা চলে এসেছি মূল পিডিএফে। এখানে তোমার লেখা আছে দেখতে পাচ্ছ WBSSC group D. তো এই পিডিএফটি কেমন হতে চলেছে চলো আমরা এক ঝলক দেখে আসি। তো এখানে আমরা দেখবো, এখানে দেখো লেখা আছে WBSSC group D exam practice set. এটা কিন্তু অ্যাচিভার্স থেকে নেওয়া হয়েছে, অ্যাচিভার্সের প্র্যাকটিস সেট এটি কিন্তু জানুয়ারির আপডেট করা আছে। এখানে প্রত্যেকটা প্র্যাকটিস সেট একদম ফুল প্র্যাকটিস সেট আকারেই কিন্তু আছে এবং নূতন সিলেবাস মেনে কিন্তু নূতন সিলেবাস মেনটেন করে কিন্তু এই প্র্যাকটিস সেটগুলো তৈরি করা আছে। আর এই প্র্যাকটিস সেটগুলো তোমার আসবেই আসবে, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে, 100% কমন, কারণ বিগত কয়েকটি এক্সামে কিন্তু এসছে। তো আমরা দেখে নিই এখানে কি কি আছে। তো এখানে দেখো এগুলো সব কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দেখো এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছ তো এই গ্রুপ ডির প্র্যাকটিস সেট সব থেকে বড় কথা এখানে দেখো উত্তর করা আছে, দেখেছো এখানে দেখো উত্তর করা আছে, কিন্তু প্রত্যেকটা প্র্যাকটিস সেটের উত্তর করা আছে। এখানে রিজনিংগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর রিজনিং করা আছে। এই রিজনিংগুলো কিন্তু তোমাদের মূল্যবান রিজনিং, এইরকম রিজনিং কিন্তু তোমাদের পড়বে। তোমাদেরকে কিন্তু বারবার বলে দিচ্ছি এখানে কিন্তু সব রিজনিং সব অঙ্কের কিন্তু উত্তর সহ সমাধান করা আছে। এই পিডিএফটি খুব গুরুত্বপূর্ণ, বাজারে কিন্তু এরকম পিডিএফ পাওয়া যায় না। এখান থেকে কিন্তু পিডিএফটি কালেক্ট করতে পারো এবং মক টেস্ট দিয়ে কিন্তু তোমার নিজে যাচাই করতে পারো তুমি কতটা পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছো। দেখেছো এখানে সব এই পিডিএফে সব দেখো রিজনিংগুলো কিন্তু সাজানো আছে। তো দেখো এখান থেকে এই প্র্যাকটিস সেটগুলো কালেক্ট করো এবং প্র্যাকটিস করে মূল লক্ষ্যে পৌঁছে যাও। তো চলো আমরা চলে যাই মূল প্র্যাকটিস সেটে। চলে এসেছি আমরা মূল প্র্যাকটিস সেটে। তো এখানে আমরা একটু জুম করে বড় করব, জুম করে বড় করে আমরা একের দাগের থেকে প্রশ্ন দেখব। চলো একের দাগের প্রশ্ন কি আছে দেখি। তো আমরা একের দাগের প্রশ্ন দেখব। একের দাগের প্রশ্ন আছে নিচের কোনটি সবচেয়ে অনুর্বর মৃত্তিকা? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু ডির দাগ ল্যাটেরাইট মৃত্তিকা। ল্যাটেরাইট মাটি আর্দ্রতা ধরে রাখে না এবং তাই এটি অনুর্বর হয়। ওকে, আমরা দুই দাগের প্রশ্ন দেখব। প্রশ্ন আছে ক্রান্তীয় আর্দ্র চিরসবুজ অরণ্য কোথায় দেখা যায়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, অর্থাৎ বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর।
ভারতের তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র, আসাম, অরুণাচল প্রদেশ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়। তিনের দাগের প্রশ্ন আছে, নিচের কোনটি নরওয়েস্টার নামে পরিচিত? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে? নরওয়েস্টার হচ্ছে কালবৈশাখী। কালবৈশাখী পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে স্থানীয়ভাবে নরওয়েস্টার নামে পরিচিত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু কালবৈশাখী, এর দাগ হবে সঠিক উত্তর। চার দাগের প্রশ্ন আছে দেখো, দ্বিতীয় সবুজ বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? তো এটা কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন, আর এই প্রশ্ন কিন্তু তোমার আসবেই আসবে। দ্বিতীয় সবুজ বিপ্লব হলো কৃষি উৎপাদনে এমন একটি পরিবর্তন যা পৃথিবীর ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্যের চাহিদা পূরণের জন্য প্রয়োজনীয় বলে মনে করা হয়। এটি মূলত স্থায়িত্ব, বৈচিত্র্য এবং প্রযুক্তি ব্যবহার সম্পর্কিত। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বায়োটেকনোলজি, অর্থাৎ তোমার এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আমরা চলে যাবো পাঁচ দাগের প্রশ্নে। প্রশ্ন আছে দেখো, ভারতবর্ষের রেলপথ তৈরির পথিকৃৎ কাকে বলা হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু লর্ড ডালহৌসি। এটা ডির দাগ হবে সঠিক উত্তর। তোমরা এগুলো মনে রাখবে, কারণ ভারতের রেলপথ আবিষ্কর্তা হচ্ছে ব্রিটিশ লর্ড ডালহৌসি। একটা কথা মনে রাখবে সবসময়, ডালহৌসি ডালে বসে রেলপথ আবিষ্কার করেছিল, এটা মনে রাখার একটা শর্টকাট ট্রিক্স। ডালহৌসি ডালে বসে, গাছের ডাল থাকে না, ওটা মনে রাখবে, গাছের ডালে বসে ডালহৌসি রেল আবিষ্কার করেছিল, এটা শর্টকাট ট্রিক্স মনে রাখবে। ছয় দাগের প্রশ্ন আছে দেখো, কত সালে মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযান শুরু করেন? তো মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযান এটা কিন্তু শুরু করেন 1930 সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ। মহাত্মা গান্ধী 1930 সালে 12ই মার্চ কিন্তু ডান্ডি অভিযান শুরু করেছিলেন। আমরা সাতের দাগের প্রশ্ন দেখবো। সাত দাগের প্রশ্ন আছে দেখো, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু 1835 সালে। এখানে বি অপশান আছে, বি অপশান হবে সঠিক উত্তর। কলকাতা মেডিকেল কলেজ 1835 সালে 28শে জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল। অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর তাহলে আমরা দেখলাম কি বি। আমরা চলে যাবো পরে। আট দাগের প্রশ্ন আছে দেখো, আমির খসরু কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু সেতার। ডির দাগ হবে সঠিক উত্তর। আমির খসরু তবলা ও সেতার আবিষ্কার বা জনপ্রিয় করার কৃতিত্ব পান। ডির দাগ হবে সঠিক উত্তর। চলো নয় দাগের প্রশ্ন দেখবো, কৃষ্ণদেব রায় কোন রাজ্যের শাসক ছিলেন? তো কৃষ্ণদেব রায় কোন রাজ্যের শাসক ছিলেন? তো এখানে অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু বিজয়নগর। এগুলো ইতিহাস থেকে, ভারতের ইতিহাস থেকে কিন্তু এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। কৃষ্ণদেব রায় ছিলেন কিন্তু বিজয়নগর সাম্রাজ্যের একজন সম্রাট এবং তুলু রাজবংশের সবচেয়ে বিখ্যাত, তুলু রাজবংশের সবচেয়ে বিখ্যাত রাজা ছিলেন কিন্তু এই কৃষ্ণদেব রায়। এখানে সিদ্ধাক হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো দশ দাগের প্রশ্নে। প্রশ্ন আছে পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাটকে। এই পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাটকে, তো পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাটকে, এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে। বাকি প্রশ্ন জানতে এবং এই প্রশ্নের উত্তর জানতে অবশ্যই আর এডুকেশন স্কুলের কাছ থেকে এরকম পিডিএফ কালেক্ট করতে হবে এবং মক টেস্ট দিয়ে নিজেকে কিন্তু মূল লক্ষ্যে পৌঁছে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছাবে। এক্সামে পাশ করার সর্বশেষ ঠিকানা হচ্ছে মক টেস্ট। মক টেস্ট বলতে পারো একটা ভোকাল টনিক যে কোনো এক্সামে পাশ করার জন্য। মক টেস্ট তোমার দিয়ে নিজেকে কিন্তু মূল লক্ষ্যে পৌঁছে নিয়ে যেতেই হবে, তো যেভাবেতেই হোক।
তাই আজই এই রকম পিডিএফ কালেক্ট করো এবং এখান থেকে মক টেস্ট দাও, কারণ এখান থেকেই তোমার 100% প্রশ্নগুলো আসবেই আসবে। এটা একটি সাজেশনমূলক প্র্যাকটিস সেট। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের আমরা রিজনিং দেখব। তো আমরা পেজ চেঞ্জ করে চলে এলাম পরের পেজে। দেখো এখানে লেখা আছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 5488 গ্রুপ ডির প্র্যাকটিস সেট এটি। তো আমরা চলে এলাম আটের পাতার পর, অর্থাৎ ওদিকে আটের পাতা আমরা শেষ করে এসেছি, আটের পাতার পরে কিন্তু আমরা পরের পেজে চলে এলাম। চলো আমরা দেখি পরের প্রশ্ন কী আছে। তার জন্য প্রশ্নটা একটু উপরের দিকে তুললাম। এবার আমরা 21 দাগের প্রশ্ন দেখব। 21 দাগের প্রশ্ন আছে দেখো, সুনিতা হলো মোহনের বোন, রমেশ হলো রাকেশের বাবা, মোহন হলো রাকেশের পুত্র, রমেশ সুনিতার কে হয়? তো এখানে তোমার অপশান দেওয়া আছে মামা, কাকা, ঠাকুরদা, দাদু। তো কোনটা হবে? তোমরা ইতিমধ্যেই জানো যে WBSSC group D পরীক্ষায় জেনারেল স্টাডিজ থাকবে, অঙ্ক থাকবে আর রিজনিং থাকবে। রিজনিংয়ের 10, অঙ্কে 10 এবং জেনারেল স্টাডিজে 20 থাকবে। 21 দাগ থেকে রিজনিং প্রশ্ন সমাধান করছি। রিজনিংয়ের সিলেবাসে কিন্তু তোমার ব্লাড রিলেশনটা আছে, তো ব্লাড রিলেশন থেকে কিন্তু এই প্রশ্নটা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এখানে বলছে কি সুনিতা হলো মোহনের বোন আর রমেশ হলো রাকেশের বাবা। ওকে, মোহন হলো রাকেশের পুত্র, তাহলে রমেশের সঙ্গে রমেশ সুনিতার কে হয়? তো অবশ্যই রমেশ সুনিতার ঠাকুরদা হবে কিন্তু। তোমরা মিলিয়ে দেখবে। তো এর প্রশ্নের সঠিক উত্তর হবে সিদ্ধাক। আমরা 22 দাগের প্রশ্ন দেখব। এ হলো এম এর কন্যা, বি হলো এক্স এর স্বামী, এম হলো বি এর মা, এক্স হলো জেড এর মা, পি হলো জেড এর বোন, এ পি এর কে হয়? তো এখানে তোমার সঠিক উত্তর কি হবে? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু এই যে পিসি হবে, এ হবে পির পিসি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা চলে যাবো 23 দাগের প্রশ্নে। 23 দাগের প্রশ্ন কি আছে দেখো, প্রদত্ত শব্দগুলি সঠিক অর্থক্রমে সাজান। এখানে বলছে বৃষ্টি, বাষ্পীভবন, জল, ঘনীভবন আর মেঘ। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এখানে তোমার দেখো প্রথমে হবে জল, জলটা কিন্তু তোমার ফুটালে বাষ্পীভবন হবে, বাষ্পীভবনের পরে তোমার হবে কিন্তু, বাষ্পীভবনের পরে হবে ঘনীভবন, ঘনীভবনের পরে কিন্তু মেঘ সৃষ্টি হবে, মেঘ সৃষ্টির পরে হবে কিন্তু বৃষ্টি। অর্থাৎ তোমার জলটা হবে 1 নম্বর, তারপরে ঘনীভবন হবে, এই বাষ্পীভবন হবে 2 নম্বর, ঘনীভবন হবে 3 নম্বর, তারপরে এই মেঘটা হবে 4 নম্বর আর বৃষ্টিটা হবে কিন্তু 5 নম্বর। তাহলে তোমার প্রথমে হবে কিন্তু 3, তারপরে হবে 2, অর্থাৎ জলের পরে হবে বাষ্পীভবন, 3-এর পরে 2 আসবে, 2-এর পরে কিন্তু 4 আসবে, 3 2 4, তারপরে 5, তারপরে 1। তা 3 2 4 5 1, অর্থাৎ 3 2 4 5 1 আছে কিন্তু বিতে। তো বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। আমরা 24 দাগের প্রশ্ন দেখব। ইংরেজি বর্ণমালায় শেষ থেকে 11তম বর্ণের বাঁদিকের নবম বর্ণ কোনটি হবে? ইংরেজি বর্ণমালার শেষ দিক থেকে 11তম বর্ণের বাঁদিকের নবম বর্ণ কোনটি হবে? তো এখানে তোমার এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু জি হবে। তোমরা গুণে মিলিয়ে নেবে, 26টা লেটার পাশাপাশি বসাবে, বসিয়ে শেষ বর্ণ যেটা হবে শেষ থেকে 11তম বর্ণের বাঁদিকে নবম বর্ণ হবে জি, অর্থাৎ সি দাগ হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো 25 দাগের প্রশ্নে। 25 দাগের প্রশ্ন আছে দেখো, নিচের বিকল্পগুলির অবিন্যস্ত বর্ণগুলি সঠিকভাবে সাজিয়ে অপর তিনটি থেকে পৃথক শব্দটি বার করুন। তো এখানে তোমার এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? 25 দাগের প্রশ্নের ABCD এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট করবে। আর এরকম প্রশ্ন সহজেই আর এডুকেশন স্কুল কিন্তু শিখিয়ে দিচ্ছে তার অনলাইন স্টুডেন্টদের স্টুডেন্টদের খুব সহজে কিন্তু এসব প্রশ্ন প্র্যাকটিস করাচ্ছে এবং এখান থেকে কিন্তু তারা শিখে যাচ্ছে আর এরকম প্রশ্নই পড়বে। আর এডুকেশন স্কুল কিন্তু তার স্টুডেন্টদেরকে কিন্তু খুব ভালোভাবে এসবগুলো দেখিয়ে দিচ্ছে এবং তারা এগুলো শিখে গেছে। তুমিও যদি শিখতে চাও তাহলে অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাও 85 3 9 82 506 এই নাম্বারে ফোন করে। তুমি যদি এই পিডিএফটি কালেক্ট করতে চাও তাহলে ফোন করো 85 3 9 82 506 এই নাম্বারে। তোমরা ফোন করে সরাসরি যোগাযোগ করো, কথা বলো, ক্লাস করো অথবা পিডিএফ কালেক্ট করো, তুমি কিন্তু এখান থেকে 100% প্রশ্নগুলো কমন পাবে। তো চলো আমরা চলে যাব অঙ্কের প্রশ্নে। তো 25 দাগের প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং 25 দাগ সহ বাকি প্রশ্নের উত্তর জানতে এবং বাকি প্রশ্ন দেখতে অবশ্যই আর এডুকেশন স্কুলের কাছ থেকে এই পিডিএফটি তোমাকে কালেক্ট করতে হবে। চলো আমরা চলে যাব পরের প্রশ্নে। পরে 31 দাগের প্রশ্ন আছে, দেখো 31 দাগ থেকে অঙ্ক প্রশ্ন। তো তোমরা ইতিমধ্যেই তো জেনে গেছো group D syllabus, general studies, অঙ্ক এবং রিজনিং। আমরা জেনারেল স্টাডিজ এবং রিজনিং করলাম, এবার আমরা অঙ্ক প্রশ্ন সমাধান করব। এখানে বলছে দেখো, যদি 63টি চকলেট এ ও বি এর মধ্যে 4:5 অনুপাতে ভাগ করা দেওয়া হয় তবে বি কতগুলি চকলেট পাবে? তো বি এখানে পেয়েছে কটা? 5টি, ঠিক আছে। তো তাহলে আমরা এখানে বলছে মোট 63টা চকলেট আছে, তাহলে এই দুটোর যোগফল কত? এই দুটোর যোগফল 9। তাহলে 9 সমান সমান কত? 9 সমান সমান আমরা পাবো 63। তাহলে 1 সমান সমান কত? তাহলে 9 দিয়ে ভাগ করবো, তাহলে হবে কত? 7। এই যদি 1 সমান 7 হয় তাহলে যেহেতু বি কতগুলো চকলেট পেয়েছে, তা বির মান আছে কিন্তু 5, তাহলে 5-এর সঙ্গে 7 গুণ করলে 5 7 35টা চকলেট কিন্তু বি পাবে, কারণ 1-এর মান 7 হলে 5-এর মান হবে কিন্তু 35। খুব সহজে আর এডুকেশন স্কুল তার স্টুডেন্টদের কিন্তু এই অঙ্কগুলো খুব সহজে শিখিয়ে দেয়। 32 দাগের প্রশ্ন আছে দেখো, দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফলের অনুপাত বলেছে 5:3, সংখ্যা দুটির অনুপাত কত? যোগফল আর বিয়োগফলের অনুপাত বলেছে 5:3। সংখ্যা দুটির অনুপাত তোমাকে যদি জানতে চাই তাহলে তুমি কি করবে? এই 5 আর 3 একবার যোগ করবে 8 করবে, 5 আর 3 একবার বিয়োগ করবে 2 করবে, মাঝখানে একটা is to বসিয়ে দেবে, ব্যাস। এখানে 4 দিনও 8 আর 2 1 2, অর্থাৎ তোমার উত্তর হয়ে যাবে 4:1। 4:1 আছে কোথায়? বিদ্যাগ। তো বি হবে এর সঠিক উত্তর। দেখো এরম অঙ্ক পড়বে তোমরা কিন্তু করতে পারবে না, কারণ তোমরা এইসব জিনিসটাই জানো না। এর সূত্র আছে, এর শর্টকাট টিপস আছে, টিপস আছে। তো টিপস ট্রিক্স জানতে অবশ্যই আর এডুকেশন স্কুলের কাছে ক্লাস করো। খুব সহজে কিন্তু তুমি এইসব ক্লাস করে তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছে যেতে পারো। আর এডুকেশন স্কুল তোমাকে কিন্তু হাতে কলমে শিখিয়ে দেবে। 33 দাগের প্রশ্ন আছে দেখো, দুটি সংখ্যার লসাগু ও গসাগু 48 এবং 8, একটি সংখ্যা 16 হলে অপরটি কত? কিছু না, এই 48কে আমরা 8 দিয়ে গুণ করে দেবো, তাকে আমরা 16 দিয়ে ভাগ করে দেবো, ব্যাস তোমার উত্তর হয়ে গেল 3 16 48, 3 8 কিন্তু 24। তাই আরেকটা সংখ্যা কত হলো? খুব সহজে আমরা বার করতে পারলাম 24। সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। এভাবে কিন্তু এসব অঙ্ক সহজেই সমাধান করা যায়। 34 দাগের প্রশ্ন আছে দেখো, দুটি সংখ্যার লসাগু 72, যদি তাদের অনুপাত 3:4 হয় তবে সংখ্যা দুটির যোগফল কত? তো আমরা এখানে অনুপাত যেহেতু দেওয়া আছে এবং লসাগু দেওয়া আছে 12, তাই আমরা এখান থেকে একটা জিনিস বার করব। যদি 3 আর 4-এর আমরা লসাগু করবো, 3 আর 4-এর লসাগু করলে আমরা পাবো 12, কারণ এখানে কোন কাটাকুটি করা যাবে না, তাই 3 4 12, 12 যদি 12 এখানে হচ্ছে লসাগু আর এই 3 আর এবং 4-এর লসাগু হচ্ছে 12, আর এখানে বলছে লসাগু 72, তাহলে আমরা বলতে পারি 12 সমান সমান কত? 12 সমান সমান 72। তাহলে 1 সমান সমান কত? তাহলে এখানে 72কে আমরা 12 দিয়ে ভাগ করতে পারি, তাহলে 1 সমান সমান 6। বলেছে সংখ্যা দুটির যোগফল কত? সংখ্যা দুটো কী কী বেরাবে? তা 6-এর সঙ্গে এই 3টা একবার গুণ করবে, 3 6 18 একবার বেরাবে, আর 6-এর সঙ্গে এই 4টা একবার গুণ করবে, তাহলে 4 6 24 বেরাবে। তাহলে 18 আর 24 অর্থাৎ সংখ্যা দুটির যোগফল কত হবে? 18 আর 24 কত হবে? তো 18 আর 24 হবে 42। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 42। 34 দাগের সঠিক উত্তর 42। খুব সহজে এসব অঙ্ক সমাধান হয়ে যায়। তো এইভাবে কিন্তু এই অঙ্কগুলো করা যায়। আর এডুকেশন স্কুল তোমাকে বারবার বলবে এরকম অঙ্কই গ্রুপ ডি পরীক্ষায় পড়বে, তোমরা কিন্তু করতে পারবে না, সেখানে কিন্তু স্লিপ খাবে। আর আর এডুকেশন স্কুলের কাছে সরাসরি ক্লাস করো, এরকম প্র্যাকটিস সেট পাও এবং আরও মক টেস্টের জন্য আরও প্র্যাকটিস সেট পাও। এছাড়াও কিন্তু জেনারেল স্টাডিজ, রিজনিং অঙ্ক সবগুলো কিন্তু আর এডুকেশন স্কুল ভালোভাবে শিখিয়ে দিচ্ছে। তো ক্লাস করো, এক চান্সে পাস করতে হলে অবশ্যই আর এডুকেশন স্কুল দেখতে হবে এবং আর এডুকেশন স্কুলের হেল্প নিতেই হবে। আর এডুকেশন স্কুল অনলাইন ক্লাসে যুক্ত হও এবং এরকম অঙ্ক, জেনারেল স্টাডিজ, রিজনিং সমাধান করো। আমরা এবার 35 দাগের এই প্রশ্ন দেখব। 35 দাগের প্রশ্ন আছে 300 এবং 400-এর মধ্যবর্তী ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করুন যাকে 6, 9, 15 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকে। অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং এই প্রশ্ন খুব ইজি সমাধান করা যায়, একদম শর্টকাট মেথডে 30 সেকেন্ডের লাগবে না, এই অঙ্ক সহজেই সমাধান হয়ে যাবে। একমাত্র আর এডুকেশন স্কুলের কাছে অনলাইন ক্লাস করলে তুমি কিন্তু বুঝতে পারবে। 35 দাগের প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট করবে এবং এই প্রশ্নের সাথে সাথে কিন্তু বাকি প্রশ্নের উত্তর জানতে এবং সেই প্রশ্নগুলো দেখতে অবশ্যই আর এডুকেশন স্কুলের কাছ থেকে ওই পিডিএফটি কালেক্ট করতে হবে। তো আজকে ক্লাসে আমি এই পর্যন্ত রাখবো, দেখা হবে পরে ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।